বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খালিদ হাসান লিপ্ত, নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নওগাঁ সদর থানা বিএনপি। আগামী কাল দুর্গাপূজা উপলক্ষে গোটা বাংলাদেশের সকল
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
হিন্দু ভাই ও দিদিদের আমার থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইরা, আপনারা যে সকল নেতৃবৃন্দরা আছেন, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সবাই এই হিন্দুদের উৎসবে আপনারা সবাই তাদেরকে সকলে মিলে তাদের পাশে থেকে এই পুজো গোটা বাংলাদেশের সবাই উপলব্ধি করে, আপনারাও করবেন। পাশাপাশি আমি বলতে চাই, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার তরুণের অহংকার, আমাদের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আমাদেরকে নির্দেশ যেটা দিয়েছেন, আমরা অক্ষরে অক্ষরে সবাই মিলে আমরা পালন করি। ইনশাল্লাহ যে কোনো ব্যাপারে আমরা আপনাদের পাশে আছি। দাদাদেরকে আমি বলি এবং আমার যে সকল দিদিরা আছেন তাদেরকেও বলি, আপনারা আমরা যেভাবে ঈদে আনন্দ করি, এইভাবে আপনারাও আনন্দ করবেন, পাশাপাশি আমরাও আনন্দ করব আপনাদেরকে নিয়ে। আমরা জাতীয়তাবাদী বিএনপি আপনাদের পাশে আছি, থাকবো সারা জীবন যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই আমরা সামনেতে আগাবো।